হিন্দুসাদের গল্পের সমাহার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজ আপনাদের পল্লী কবি করে শোনাব আজ যে গল্পটি গল্পটির নাম নাপিত ব্রাহ্মণ আশা করছি গল্পটি আপনাদের বেশ ভালো লাগবে গল্প পাঠ ভালো লাগলে গল্পের শেষে একটা লাইক করে দেবেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন চলুন শুরু করা যাক পল্লী কবি লেখা মজার গল্প নাপিত ব্রাহ্মণ কথাই বলে নাপিতের ষোলো চুঙা বুদ্ধি নাপিত বাদশাহ উজির হইতে আরম্ভ করিয়া পণ্ডিত বৈজ্ঞানিক গায়ক কবি সৌদাগর বহু রকমের লোককে খেউড়ি করে খেউড়ি করিবার সময় সে তাহাদের নিকট বহু রকমের কথা শোনে বহু রকমের কেচ্ছা কাহিনী শোনে তাই সাধারণ লোকের চাইতে নাপিতের বুদ্ধি বেশি হইলে কি হইবে সবাই নাপিতকে অবহেলা করে কিন্তু তাহার কাজটা এমনই বা খারাপ কিসে সে না থাকিলে দাড়ির জঙ্গলে সকলের মুখ ঢাকা থাকিত কেউ কাহা কেউ চিনিতে পারিত না হাতের পায়ের নখ বড় হইয়া মানুষ বনের বোনের ভাল্লুকের মতো হইত বামুন ঠাকুরের নাপিত চাকর ঠাকুর মহাশয় শিষ্য বাড়িতে যায় যজমান বাড়িতেও যায় এদেশে সেদেশে তার ঝুলি কাঁথা মাথায় করিয়া নাপিত সঙ্গে সঙ্গে যায় তিন চার বৎসর এইভাবে চাকুরি করিয়া সে ঠাকুর মহাশয়ের পূজা আর্চা তন্ত্রমন্ত্র সবই শিখিয়া ফেলিল কেহ কোনো অপরাধ করিলে তাহার প্রায়শ্চিত্তের কি কি বিধান দিতে হইবে কোন দিন কোন মাসে কি খাইতে হইবে সকলই সে জানিয়া ফেলিল সে মনে মনে ভাবে দেখো রে আমি কেন দেশে দেশে এই বামুন ঠাকুরের বোঝ কাকাথা মাথায় করিয়া ঘুরি ইচ্ছা করিলে আমি তো বিদেশে যাইয়া লোকের পূজা আর্চা করিয়া বেশ দুই পয়সা উপার্জন করিতে পারি বিদেশে কে কাহাকে চেনে আমাকে চাকর বলিয়া সকলে তুচ্ছ তাচ্ছিল্য করে আর যখন জানিতে পারে আমি জাতিতে নাপিত তখন আমাকে লইয়া কত ঠাট্টাই না করে কিন্তু আমার বুদ্ধি আছে এই বুদ্ধির জোরে আমি বিদেশে যাইয়া ব্রাহ্মণ হইয়া সকল জাতির সম্মান পাইব সত্য সত্যই একদিন সে মাথা হইতে ঠাস করিয়া মাথার বোঝাটা নামাইয়া ঠাকুর মহাশয়কে বলিল ঠাকুর মহাশয় আপনার চাকরি আমি আর করিব না এই রহিল আপনার আমাকে বিদায় দিন মহাশয় তো আকাশ হইতে পড়িলেন কেন আজ তিন চার বৎসর আপনার গাঁটটি বোচকা মাথায় করিয়া দেশে দেশে ঘুরিতেছি আপনি মাসে আট টাকা মাত্র বেতন দেন আমি এ চাকরি আর করিব না কতদিনের বিশ্বাসী চাকর কার ছাড়িতে প্রাণ চায় ঠাকুর মহাশয় বলিলেন আচ্ছা দেখ তোর বেতন না হয় আরো দুই টাকা বাড়াইয়া দিব দুই টাকার আর কি লোভ দেখান ঠাকুর মশাই আপনি দেশে বিদেশে যেসব তন্ত্রমন্ত্র পড়িয়া পূজা আর্চা করেন আমি তার সবই শিখিয়া ফেলিয়াছি আমি নিজেই এখন বামুন সাজিয়া দেশে দেশে গাওয়াল করিব আপনার মতো আমিও বহু টাকা কামাই করিব বিদেশে কে বামুন কে নাপিত কারকে খোঁজ রাখে সত্য সত্য এই নাপিত বামুনের চাকরি ছাড়িয়া গলায় একটি পৈতা ঝুলাইয়া একখানা পুরানো নামাবলি গায়ে দিয়া এদের হইতে আর এক দেশে যাইয়া উপস্থিত হইল সেখানে যাইয়া সামনে দেখে মস্ত এক গৃহস্থ বাড়ি গৃহস্থ জাতিতে কায়স্থ নাপিত তো জানেই কায়স্থদের ব্রাহ্মণ পণ্ডিতে খুব ভক্তি তখন বেলা সন্ধ্যা হইয়াছে বাড়ির সামনে যাইয়া বামুন বেশি নাপিত বলিল দেখুন আমি একজন বিদেশি ব্রাহ্মণ আজিকার মতো আপনাদের এখানে থাকিতে চাই গৃহস্থ লোকটি বড় ভালো আবার ব্রাহ্মণের উপর তার বড়ই ভক্তি সে বলিল আপনি অনায়াসে আমার এখানে থাকুন আপনি তো ব্রাহ্মণ আমাদের রান্না খাইবেন না আপনার রান্নার ব্যবস্থা করিয়া দিতেছি বামুন বেশি নাপিত তার বোচকা বুচকি রাখিয়া বাহির বাড়িতে রান্না করিতে আরম্ভ করিল এই বিদেশি লোকটিকে রান্না করিতে দেখিয়া পাড়ার যত ছোট ছোট ছেলে মেয়ে আসিয়া চারিপাশে ভিড় করিয়া দাঁড়াইল এ বড়কর্তা ও বাড়ির মেজ কর্তা সে বাড়ির ন কর্তা অনেকে আসিল ঠাকুর মহাশয় রান্না করে আর গায়ের লোকেদের সঙ্গে কথা সে কথা আলাপ করে তারপর বলেন দেখুন আপনাদের গ্রামে এতগুলি ছোট ছোট ছেলে পেয়ে এদের জন্য একটা ভালো টোল নাই লেখাপড়া না শিখিয়া ইহারা সকলে মূর্খ হইয়া থাকিবে গাঁয়ের প্রধান উত্তর করেন দেখুন এই অজপাড়া গায়ে একজন ভালো বামুন পণ্ডিত নাই এখানে কি করিয়া টোল খুলিব নাপিত একগাল হাসিয়া বলে আপনারা যদি ইচ্ছা করেন আমি এখানে টোল খুলিয়া আপনাদের ছেলে পেলেদের লেখাপড়ার ভার লইতে পারি গ্রামের মোরল যেন আসমানের চাঁদ হাতে পাইলেন তিনি বলিলেন বিলক্ষণ আপনার মতো পণ্ডিত ব্যক্তি যদি ছোট ছেলে পেলেদের পড়ানোর ভার নেন তবে কাল হইতে আমরা টোল খুলিতে পারি গ্রামের লোকেরা অতি উৎসাহে সারা রাত জাগিয়া টোলের ঘর তৈরি করিল পরদিন সকাল হইতে নাপিত ছেলেদের পড়াইতে আরম্ভ করিল ছোট ছোট ছেলে পেলে কি আর এমন কঠিন পড়া ক খ র বইয় পড়ে নাই নাপিতের বর্ণ পরিচয় পড়াই ছিল এদের পড়াইতে বেগ পাইতে হইল এতটুকু না প্রশংসা নানা গ্রামে ছড়াইয়া এমন পণ্ডিত কোনো দেশেই দেখা যায় না সাত শাস্ত্র তার মুখের মধ্যে পোড়া দেশে নানা রকমের আচার পদ্ধতি নিয়ম কানুন কুলাচার লোকাচার দেশাচার এগুলির পানটুকু হইতে চুনটুকু খসিবার উপায় নাই কেউ যদি সেই সব নিয়মের এতটুকু ভঙ্গ করে অমনি ব্রাহ্মণ পণ্ডিতের কাছে ছুটিয়া যায় তাকে জিজ্ঞাসা করে কি করিলে সেই অপরাধ হইতে মুক্ত হওয়া যায় আর আর ব্রাহ্মণ পণ্ডিতেরা এরূপ অবস্থায় কত শাস্ত্র ঘাটিয়া বেদ বেদান্ত উল্টাইয়া পাল্টাইয়া কত অনুসর বিসর্গ শ্লোক আওড়াইয়া সামান্য অপরাধের জন্য বড় বড় প্রায়শ্চিত্তের ফর্দ দেন তাহা পালন করিতে অপরাধীর জীবন অন্ত কিন্তু নাপিতবেশী পণ্ডিত অত বইপুথি ঘাটে না সে যাহা বিধান দেয় অশিক্ষিত গ্রামবাসীরা সহজেই তাহা পালন করিতে পারে কেহ আসিয়া বলে ঠাকুরমশাই আজ আমি গঙ্গা স্নান না করিয়াই দুইটা সবরিকলা খাইয়া ফেলিয়াছি আমার কি হইবে নাপি তৎক্ষণাৎ উত্তর করে আট হালি সবরিকলা আনিয়া এই ব্রাহ্মণকে উপহার দেও তোমার কোনো অপরাধ হইবে না আর একজন বলে আজ রাত্রে স্বপ্নে দেখিয়াছি আমি রসগোল্লা খাইতেছি ঘুমে খাওয়া তো অন্যায় আমাকে কি করিতে হইবে করে। বিশেষ কিছুই করিতে হইবে না শোয়া পাঁচশের রসগোল্লা আমার কাছে আনিয়া দাও আমি মন্ত্র পড়িয়া তোমার সকল অপরাধ খণ্ডন করিয়া দিব লোকটি খুশি হইয়া শোয়া পাঁচশের রসগোল্লা লইয়া আসে এইভাবে এটা ওটা ভেদ পাইয়া নাপিতের দিন খুব সুখেই কাটিতে লাগিল সেই দেশে ছিল একজন কুলিন ব্রাহ্মণ তার দুইটি মেয়ে বিবাহের বয়স হইয়াছে কিন্তু কুলিন ব্রাহ্মণের মেয়ের বিবাহে বরকে অনেক টাকা দিতে হয় মেয়ের বাপ গরিব বলিয়া এতদিনেও মেয়ে দুইটির বিবাহ দিতে পারেন নাই সেদিন ব্রাহ্মণের স্ত্রী বলিতেছিলেন বলি ঠাকুর মশাই তোমার চোখের কি মাথা খাইয়াছ ব্রাহ্মণ জিজ্ঞাসা করিলেন কেন ঝঙ্কার উত্তর করেন ওদিকে মেয়ে দুটি কলা গাছের মতো বাড়িয়া উঠিল এদের বিবাহের বন্দোবস্ত করিবে না কি করিয়া করিব আশেপাশের গ্রামে ব্রাহ্মণ যুবক নাই তার সঙ্গে মেয়ের বিবাহের জোগাড় করিব তোমার চোখে কি ঢেলা আছে শুনিয়াছি গ্রামের টোলে যে নতুন পণ্ডিত মহাশয় আসিয়াছেন তিনি বিবাহ করেন নাই তার সঙ্গে মেয়ের বিবাহের প্রস্তাব করো না কেন এ অতি উত্তম প্রস্তাব কালই দুপুরে যাইয়া আমি টোলের পণ্ডিত মহাশয়ের সঙ্গে দেখা করিব পরদিন সত্য সত্যই ব্রাহ্মণ দুপুরবেলা নাপিতের টোলে আসিয়া উপস্থিত হইলেন শি একজন ব্রাহ্মণকে দেখিয়া নাপিত মনে মনে প্রমাদ গণিল না জানি কোন কঠিন শাস্ত্রের ব্যাখ্যা করিতে পারে নাই তাই আমার কাছে সাহায্য চাহিতে আসিয়াছে হায় হায় রে আজই বুঝি ধরা পড়িয়া যাই ব্রাহ্মণ নাপিতকে শুভ সম্ভাষণ জানিয়া বলিলেন দেখুন একটা হাতি যদি কাদায় পড়ে আর একটা হাতি দিয়া তাকে ডাঙায় তুলিতে হয় একটা জাহাজ যদি বালুর চড়ায় আটকা পড়ে আর একখানা জাহাজ দিয়া তাহাকে টানিয়া জলে নামাইতে হয় আমি ব্রাহ্মণ আপনিও ব্রাহ্মণ আমার বিপদে আপনি শুধু আমাকে সাহায্য করিতে পারেন শুনিয়া নাপিতের মুখ আরো শুকাইয়া গেল এইবার বুঝি ব্রাহ্মণ কোনো কঠিন প্রশ্ন জিজ্ঞাসা করেন কোন রকমে ঢোক গিলিয়া নাপিত উত্তর করিল আমি আপনার কি কাজে আসিতে পারি ব্রাহ্মণ বলিলেন আমার ঘরে দুইটি মেয়ে আছে মেয়ে দুইটি খুবই সুন্দরী কোনো ভালো পাত্র পাই না বলিয়া এতদিন তাদের বিবাহ দিতে পারি নাই আপনি যদি দুইটি ফুল বেলপাতা ছড়াইয়া দিয়া উহাদের বিবাহ করেন আমি বড়ই বাধিত হইব এ কথা শুনিয়া নাপিতের তো খুশিতে নাচিতে ইচ্ছা হইতেছিল কিন্তু মনের কথা গোপন করিয়া বলিল দেখুন আমি তো জীবনে বিবাহ করিব না বলিয়াই ঠিক করিয়াছিলাম কিন্তু আপনি গুরুজন যখন ধরিয়াছেন কি করিয়া আপনার কথা অমান্য করি আপনিও ব্রাহ্মণ আমিও ব্রাহ্মণ সুতরাং শুভ দিনে শুভক্ষণে ব্রাহ্মণের দুই মেয়ের সঙ্গে নাপিতের বিবাহ হইয়া গেল বিবাহের কয়েকদিন পরে শাশুড়ি জামাইকে বলিলেন বাবাজি ওখানে তোমাকে হাত পোড়াইয়া রান্না বান্না করিতে হয় আমার বাড়িতে আলাদা ঘর আছে এখানে আসিয়াই তোমরা বসবাস করশুর বাড়িতেই বাস করিতে লাগিল সোনা শোন এই কথা নাপিতের দেশে প্রচার হইয়া পড়িল কি চাই অমুক গ্রামে যাইয়া হরুনাপিত ব্রাহ্মণের ভেল ধরিয়া বেশ সুখে স্বচ্ছন্দে দু পয়সা উপার্জন করিতেছে নিমাই দত্ত নামে একটি লোক মনে মনে ভাবিল আচ্ছা হরু নাপিত যদি অন্য দেশে যাইয়া বামুন সাজিয়া উপার্জন করিতে পারে আমি কায়স্থের ছেলে হইয়া কেন পারিব না একটা পৈতা কানে জড়াইয়া সেও বিদেশে যাইয়া পাড়ায় পাড়ায় লোকের ভাগ্য গণনা করিয়া বেশ দুই পয়সা উপার্জন করিতে লাগিল এইভাবে এ দেশে সে দেশে ঘুরিতে ঘুরিতে সেই নাপিতের সঙ্গে তাহার দেখা হইয়া গেল হরে নাপতে কি খবর নাপিত তাড়াতাড়ি যাইয়া দুই হাতে তাহার মুখ চাপিয়া ধরিল সর্বনাশ আর ও কথা কইবেন না আমি এই দেশে বামুন বলিয়া পরিচয় দিয়া এক বামুনের দুই মেয়ে বিবাহ করিয়াছি যদি কেহ জানিতে পায় আমি তবে আর জীবন থাকিবে না এদেশের লোক আমাকে মারিয়া ফেলিবে এই পাঁচটি টাকা আপনাকে দিতেছি আপনি এখনই এদেশ ছাড়িয়া অন্য দেশে চলিয়া যান নিমাই দত্ত বলিল আমি যদি এদেশে কিছুদিন ঘুরিতে পারিতাম তবে কমপক্ষে গোটা দশেক টাকা উপার্জন করিতাম না পিত তাহার হাতের মধ্যে আরো পাঁচটা টাকা গুঁজিয়া দিয়া বলিল এখনই আপনি এদেশ ছাড়িয়া চলিয়া যান টাকা পাইয়া নিমাই দত্ত উত্তর করিল সে কি আর বলিতে আমি এখনই চলিয়া যাইতেছি তবে তোমার বউ দুইটি কেমন হলো বলিলে না তো তারা দুজনেই সুন্দরী এই তবে বড় বউকে আমি তত আদর করি না কিন্তু ছোটটিকে আমি অনেক গহনা শাড়ি কিনিয়া দিয়াছি নাপিতের নিকট হইতে বিদায় লইয়া নিমাই দত্ত ভাবিল দেখো রে এত দূরে যখন আসিলাম নাপিতের বউ দুইটি দেখিয়া যাইব না নিমাই দত্ত খোঁজ খবর লইয়া নাপিতের শ্বশুরবাড়ি যাইয়া উপস্থিত মা ঠাকুরুনরা আপনারা গোনা পড়া করাইবেন কথা শুনিবা মাত্র বাড়ির ছেলে মেয়ে জোয়ান বুড়ো সকলে মিলিয়া মৌমাছির চাকের মতো নিমাই দত্তকে ঘিরিয়া দাঁড়াইল এ বলে আমার হাত আগে দেখ ও বলে আমার হাত আগে দেখ নিমাই দত্ত উপস্থিত সকলের হাত দেখে আর মনে মনে চিন্তা করে নাপিতের বউ কোন দুইটি নাপিত আগেই বলিয়া দিয়াছিল তাহারা দুইজনেই দেখিতে খুবই সুন্দরী বড় বোনের চাইতে ছোট বোনকে সে গহনা দিয়াছে বেশি আর তাহারা যখন এ ওর বোন তখন দেখিতে কতটা একরকমই হবে নিমাই দত্ত সকলের ভাগ্য গণনা করে আর উপস্থিত মেয়েদের দিকে চায় হঠাৎ সে দেখিতে পাইল দুইটি মেয়ে একই রকমের দেখিতে আর বড়জনের গায়ে তেমন অলঙ্কার পত্র নাই ছোটজনের গায়ে অষ্ট অলঙ্কার ঝলমল করিতেছে তখন নিমাই দত্ত বড় মেয়েটির দিকে চাহিয়া বলিল হা এই মেয়েটি সতীনের ঘরে পড়িয়াছে রে সতীনের ঘরে পড়িয়াছে আহারে রে তো সত্য কথাই সকলে তাজ্জব বানিল বলে কি এ তো সত্যি কথা নিমাই দত্ত আবার বলিল এই মেয়েটির সতীন আবার তার নিজের বোন আহা হা মেয়েটির স্বামী আবার তাকে ভালোবাসেন না ইহাও তো লোকেরা জানে হইল বড় গণক ঠাকুর হাত না দেখিয়াই গনা পড়া করিতে পারে শত হইলেও মায়ের প্রাণ নাপিতে শাশুড়ি মেয়েটির হাত ধরিয়া আনিয়া গনক ঠাকুরের সামনে দাঁড়াইল বাবা দেখুন তো কি হইলে জামাইয়ের মন আমার মেয়েটির উপর পড়িবে নিমাই দত্ত অনেকক্ষণ ধ্যান ধরিয়া থাকিয়া বলিল আমি এই মেয়েটিকে একটি মন্ত্র গোপনে বলিয়া দিয়া যাইব সেই মন্ত্র পড়িলেই জামাইয়ের মন এই মেয়েটির প্রতি প্রসন্ন হইবে কিন্তু সেজন্য আমাকে পাঁচ শিকার পয়সা দিতে হইবে মেয়ের মা তৎক্ষণাৎ গণক ঠাকুরকে পাঁচ শিকার পয়সা আনিয়া দিল তখন সে মেয়েটিকে আড়ালে ডাকিয়া লইয়া একটা মন্ত্র শিখাইয়া দিল আর বলিল তোমার স্বামী আজ যখন বাড়ি আসিবে তখন যেমন করিয়াই হোক তাহাকে রাগাইয়া দিবে রাগ করিয়া সে যখন তোমাকে মারিতে আসিবে তখন নাপিত যেমন এক হাতে তেলের উপর খুর ঘষিয়া ধার দেয় তাহার অনুকরণ করিয়া এক হাতে তেলের উপর অপর হাত ঘষিবে আর এই মন্ত্র পড়িবে দেখিবে তোমার স্বামীর রাগ জল হইয়া যাইবে সে তোমার দাসানুদাস হইবে এই কথা বলিয়া নিমাই দত্ত চলিয়া গেল প্রতিদিন নাপিতের বাড়িতে বড় বউই রান্নাবান্না করে ছোট বউ বাবু হইয়া বসিয়া থাকে বিকালবেলা আজ আর প্রতিদিনের মতো বড় বউ রান্না বান্না করিতে যায় না ছোট বউ বলে দিদি আজ যে বড় বসিয়া রইলে বেলা যে পড়িয়া গেল রান্না করিতে যাইবে না বড় বউ ছোট বউয়ের মুখে একটা ঠোকনা দিয়া বলিল বলি পোড়ার মুখী রোজ আমি রান্না করি আর তুমি বিবি হইয়া বসিয়া থাকো আজ তুমি যাইয়া রান্না করো এই বলিয়া ছোট বউয়ের মুখে সে আর একটা ঠোকনা দিল একে তো নাপিতের বড় আদরের বউ তার উপরে এমনই কড়াকড়া কথা ছোট বউ রাগে ফুলিতে ফুলিতে মাটিতে গড়াইয়া পড়িল বড় বউ তখন বেশ করিয়া সাজিয়া গুজিয়া মাথায় তেল সিন্দুর লইয়া চৌকির উপর বিবির মতন বসিয়া রহিল এমন সময় নাপিত বাড়িয়া আসিয়া সুন্দর একটি কথা মনে মনে ভাবিয়া ছোট বউকে খুশি করিবার জন্য বলিল পাখি পাখি আমার আমার কি কি এ তুমি যে ধুলায় গড়াইতেছ ছোট বউ কাঁদিয়া কাটিয়া আছাড়ি পিছাড়ি খাইয়া উত্তর করিল দিদি আমাকে মারিয়াছে আর আমাকে ভাত রান্না করিতে বলিয়াছে কোথায় বড় বৌ বলিতে বলিতে নাপিত দেখিতে পাইল বড় বৌ মাথায় তেল সিন্দুর লইয়া চৌকির উপর বিবির মতন বসিয়া আছে তখন নাপিত খুব রাগিয়া উঠিল কি এত বড় বুকের পাটা আমার আদরের বউকে তুমি মারিয়াছো দেখাই তোর মজা এই বলিয়া নাপিত একটা লাঠি লইয়া বউকে মারিতে ছুটিয়া আসিল গণক ঠাকুরের উপদেশ মতো বড় বউ তখনই নাপিতের খুর ধার দেওয়ার অনুকরণে বাম হাতে তেলের উপর ডান হাত ঘষে আর মন্ত্র পড়ে এসেছিল নিমাই দত্ত বলে গেছে সকল তত্ত্ব তোমার এত গুণ তুমি নাকি এমন তেমন এই মন্ত্র শুনিয়াই নাপিতের সমস্ত রাগ জল হায় হায় নিমাই দত্ত তবে সব বলিয়া গিয়াছে নাপিত তাড়াতাড়ি যাইয়া বড় বইয়ের মুখ চাপিয়া ধরে বলিস না বলিস না এ কথা আর কাউকে বলিস না বড় বউ দেখিল মন্ত্রে কাজ হইতেছে সে হাতের তেলের উপর আরো জোরে জোরে হাত ঘষে আর মন্ত্র পড়ে এসেছিল বলে গেছে সকল তত্ত্ব তোমার এত গুণ তুমি নাকি এমন তেমন নাপিত ছোট বউকে এক ধমক দিয়া বলে কি তোকে ভাদরা দিতে বলিয়াছে তাতে হইয়াছে কি ও হইল বড় বোন তোর গুরুজন ও যখন খুশি কাজ করিবে তুই তার হইয়া কাজ করিবি নাপিতের ধমক খাইয়া ছোট বউ তাড়াতাড়ি উঠিয়া ভাত রাঁধিতে গেল সেই হইতে নাপিত বড় বউয়ের প্রতি বড়ই মনোযোগী যদি বা নাপিত বড় বউয়ের উপর মনের ভুলে কখনো রাগ করিয়া ওঠে তখনই বড় বউ মন্ত্র পড়ে এসেছিল নিমাই দত্ত বলে গেছে সকল তত্ত্ব তোমার এত গুণ তুমি নাকি এমন তেমন এই মন্ত্র পরে আর খুঁড় ধার দেওয়ার অনুকরণে এক হাতে তেলর উপর আর এক হাত ঘষে নাপিতের রাগ অমনি জল হইয়া যায়